সুন্দরবনের দুবলাচরের শত বছর ধরে উদযাপিত হয়ে আসছে সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী রাস উৎসব। তারই ধারাবাহিকতায় এবারও আয়োজিত হলো রাস পূর্ণিমার পূজা এবং পুণ্যস্নান।
সুন্দরবনের দুবলার চর থেকে আমাদেরকে এই বিষয়ে আসলে বিস্তারিত জানাতে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী।
শুভ সকাল যমুনা টেলিভিশনের দর্শকদেরকে। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি সমুদ্র মোহনায় সুন্দরবনের কোলঘেঁষা দুবলার চরে, যেখানে রাস পূর্ণিমার সেই পুণ্যার্থীরা স্নান করার জন্য এখানে এসে থাকেন। শত বছরের সনাতন ধর্মাবলম্বীদের যে ঐতিহ্য রাস স্নান বা রাস পূর্ণিমা বা রাস পূজা বা রাস মেলা, আমরা সেখানে এসেছি। আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে শত শত না হাজার হাজার নারী পুরুষ শিশু তারা আসছেন আর তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী। সেই আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমরা একটু কথা বলতে চাই, জানতে চাই তাদের কাছে যে এই হাজার হাজার মানুষের নিরাপত্তার বিষয়টি আসলে তারা কিভাবেই নিশ্চিত করছেন।
যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কোস্টগার্ডের সদস্যরা নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করছে এবং প্রস্তুত রাখা হয়েছে ডুবুরি দল। এছাড়াও দুবলার চর সংলগ্ন সুন্দরবন এলাকায় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধে কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে।
তারা যেরকমের পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করছেন, পাশাপাশি সুন্দরবনের বন্যপ্রাণী সহ সুন্দরবনের যে সম্পদ রয়েছে সেই সম্পদটির ও তারা নিরাপত্তা নিশ্চিত করছেন। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে হাজার হাজার পুণ্যার্থীরা তারা এখানে স্নান করছে।
দুই তিন বছর আসা হয়নি, তারপর এই যে আবার এই আইসি, এই বছর আসলে আমরা এই পুণ্যযাত্রা করতে আইসি। আমরা স্নান হয়ে গেলে আবার বোটে উঠি আমরা চলে যাই।
এই মামুদকাটির থেকে আসছি আমরা, একটা বোট নিয়ে আসছি, আমরা আটচল্লিশ জন এসেছি।
আমি মূলত এগারো বছর ধরে আসছি এই জায়গা। এখানে আসি মূলত আমরা পুণ্যস্থান, এখানে পূজা পার্বণ হয় এবং আমরা এখানে পুণ্যার্থীদের জন্য প্রসাদের ব্যবস্থা করি।
এখানে যারা মা বোনেরা আসে তাদেরকে যাতে কোনো প্রকার হেনস্থা না হতে আমরা সার্বিকভাবে আমরা ব্যবসায়ীরা এবং প্রশাসনের সর্বমহলে একসঙ্গে আমরা কাজ করি।
দুবলা এখানে তারা যদি নদীতে স্নান করেন তাহলে তাদের পুণ্য তারা অর্জন করেন এবং সেখান থেকে তাদের যে পাপ বা তাদের যে কালিমা সেটি দূর হয়ে যায়। পাশাপাশি তাদের পরিবার, তাদের সমাজ, তাদের দেশ, রাষ্ট্র সবার জন্য তারা কল্যাণ কামনা করে থাকেন এখানে এসে। এই ছিল আমার কাছে দুবলার চরের সর্বশেষ রাস পূর্ণিমার থেকে তথ্য। আমি চলে যাচ্ছি স্টুডিওতে।